তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা কথা বলবো আমাদের ফেসবুক আইডি আমরা কিভাবে ডিলিট করব বা আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট আপনারা কিভাবে ডিলিট করবেন, সম্পূর্ণ প্রসেস আজকের এই ভিডিওতে এ টু জেড দেখিয়ে দেব। তো চলুন আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কিভাবে ডিলিট করবেন সম্পূর্ণ প্রসেস দেখাই দিই।
তো ফেসবুক আইডি ডিলিট করার জন্য আমরা ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করার পর সর্বপ্রথম আপনি আপনার প্রোফাইলটা লগ ইন দিয়ে নেবেন। যে প্রোফাইলটা আপনি ডিলিট করতে চাচ্ছেন, যে ফেসবুক আইডিটা আপনি ডিলিট করতে চাচ্ছেন সেই আইডিটা এখানে লগ ইন দিয়ে নেবেন। তারপর এইখানে ক্লিক করবেন থ্রি লাইনে, এই থ্রি লাইনে ক্লিক করব। ক্লিক করার পর উপরে সেটিংয়ের আইকন দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করলেও হবে। আর নিচে দেখতে পাচ্ছেন সি মোর, এর নিচে সরি এর নিচে দেখবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করব, আবারও সেটিংয়ে চলে যাব, সেটিংয়ে ক্লিক করব। ক্লিক করার পর see more in account center এখানে ক্লিক করব। এইখানে ক্লিক করার পর একটু উপরে তুলবেন, তোলার পর দেখবেন পার্সোনাল ডিটেলস, এইখানে ক্লিক করব। তো এইখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এইখানে ক্লিক করব। তো এইখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন অর ডিলিটেশন, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর তো আমি এই আইডিটা ডিলিট করব। তো আপনি ভালো করে দেখে নেবেন আপনি কোন আইডিটা ডিলিট করতে চাচ্ছেন, ভালো করে লোগোটা দেখে নেবেন এবং লগ ইন করে নেবেন। তারপর এইখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট, তার নিচে দেখতে পাচ্ছেন delete your account is permanent, এখানে আমরা ক্লিক ক্লিক করব। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউতে ক্লিক করব। তো এখানে আসার পর সর্বপ্রথমে যেটা আছে আপনারা এটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এরপর কন্টিনিউ করে দেবেন। কন্টিনিউ করার পর আবারও কন্টিনিউ করে দেবেন। তো নিচে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, আপনারা চাইলে এখানে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট করে দিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড your Facebook information, ঠিক আছে। তো আপনার যদি কোনো দরকারি জিনিস টিনিস থাকে, ফটো বা ভিডিও, সেটা আপনারা ডাউনলোড করে নেবেন, এইখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, বা আপনার এখানেও দেওয়া আছে transfer a copy of your information, ঠিক আছে। এখানে সেটা আপনি ট্রান্সফার করে কপি করে নিতে পারবেন, ঠিক আছে। না হলে নিচে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এই কন্টিনিউতে ক্লিক করবেন।
কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনি পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, আপনার আইডি বা অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা আছে সেটা আপনি দিয়ে দেবেন। আইডিটা আমি ডিলিট করব না, আপনাদেরকে দেখাই দিই। ধরে নিয়ে আমি এই পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার এই অ্যাকাউন্টটি কিন্তু ডিলিট হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এইভাবে আপনি আপনার ফেসবুক আইডিটা ডিলিট করে নেবেন। যদি আপনি এখানকার পাসওয়ার্ড ভুলে যেয়ে থাকেন তো আমার একটা ভিডিও দেওয়া আছে কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করবেন, সম্পূর্ণ প্রসেস ওই ভিডিওতে দেখানো হয়েছে, আপনারা ভিডিওটা দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ভিডিওটা দেখে নেবেন। তো আপনি যদি এখানকার পাসওয়ার্ড ভুলে যেয়ে থাকেন তো আপনি কিন্তু এখান থেকে ফরগেট পাসওয়ার্ড করে কিন্তু পাসওয়ার্ডটা দিতে পারেন। তো আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিও। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।